নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার, আর তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকে কিন্তু সকালবেলা চা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে সমস্ত কাজ আমার শেষ। আমি কিন্তু স্নান করে আগে সবাইকে চা করে দিয়েছি, নিজেও একটু চা খেয়েছি। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরের দরজাটা খুলে দিলাম। আর ঠাকুর ঘরের আজকে যে বাসনপত্র ছিল বৃহস্পতিবারের, আজকে কিন্তু আমার ছোটো মেয়ে আর কি মেজে দিয়েছে। আর তারপরে আমি ঘরটা মুছে ঠাকুরের আর কি যেটুক যেটুক জিনিস দরকার হয়, দুব্বা, তারপরে পান আর ফুলটা আমার ভাসুর এনে দিয়েছে, তো সেগুলো আর কি টুকটাক জোগাড় করে আমি কিন্তু এই যে ঠাকুরটা পূজা দিয়ে দিলাম। যতই সবাই সব কিছু জোগাড় করে দিক, তবু কিন্তু বৃহস্পতিবারের পূজাটা একটু আলাদা আর অনেকটাই সময় লাগে। তো আমার পূজা কমপ্লিট, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। অনেকটাই বেলা হয়েছে, বৃহস্পতিবার না, বেলা কিন্তু অনেকটাই হয় ভাত বসাতে বসাতে। ছোটো মেয়ে তো স্কুল গিয়েছে, আর ছেলে আর বড় মেয়ে বাড়িতেই আছে। ওদের লেগে গেছে খিদা আর আমারও লেগে গেছে খিদা। তো তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়ে এক গ্যাসে, আর এক গ্যাসে একটু আলু ভাজা করছি। ভাবছি কি যে ভাতটা নামিয়ে একটু আলু ভাজা দিয়ে আর কি সবাই আগে আর কি একটু ভাত খেয়ে নেব। তো সেই হিসাব করে এই যে দেখো লঙ্কা অনেকটাই দিয়েছি, আর হলো আলু ভাজা আর আর কি লঙ্কা দিয়ে একটু ভাত খেয়ে নেব। তো সেই হিসাব করে কিন্তু আমি তাই করেছি, একটু ভাতটা নামিয়ে তারপরে কিন্তু আলু ভাজা করে তারপরে আমরা সবাই মিলে একটু ভাত খেয়ে নিয়েছি। ভাত খাওয়া দাওয়ার পরে তারপরে কিন্তু একটু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে আজকে যে একটু কোয়াশ আর আলু আর একটু সোয়াবিন দিয়ে তরকারি করব। তাই আর কি এই যে এখন কিন্তু জিরা সম্বার আর একটু পেঁয়াজ সম্বার দিয়ে তারপরে কিন্তু সোয়াবিনটা আগে একটু ভাজা ভাজা করে নিব। যেহেতু আর কি সোয়াবিন দিয়ে রান্না করব তার জন্য কিন্তু পেঁয়াজটা দিয়েছি। তো সোয়াবিনটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু কোয়াশ আর আলু দিয়ে দিলাম।
কোয়াশটা আর আলুটা একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু একটু আর কি মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে ওই যে আর কি জিরা, আদা আর লঙ্কা। তো এই যে এখন একটু কষিয়ে তারপরে কিন্তু একটু ঝোল দিয়ে দেবো। ঝোল মানে কি একটু যেন সিদ্ধ হয় তার জন্যই আর কি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। তারপরে এই যে দেখো ডালটা আর এক গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, তো ডালটাও কিন্তু সম্বাদ দিয়ে দিলাম। ডালটা আমার হয়ে গেছে, চলো নামিয়ে নিই। রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি বাইরে। বাইরে এসে আমি কিন্তু আমার এই যে ফুল গাছটা দেখিয়ে দিলাম। কারণ কি, এই যে আমি এত এত ফুল দিয়ে পূজা দিই, তার জন্যেই কিন্তু ফুল গাছটা দেখালাম। কারণ আমার ফুল গাছটাতে কিন্তু প্রচুর ফুল ফোটে। আর জানো তো আজকে কিন্তু এই জায়গাটা পরিষ্কার করব। আর অনেক চারা গাছও আর কি তৈরি করব। তো সেই হিসাব করে আর কি এখানে এসেছি। এখন কিন্তু এই যে বাইরের কিছু ঘাস হয়েছে সেগুলো আর কি পরিষ্কার করে নিব। আর ওই যে সামনে যে দেখছো গাঁদা ফুলের গাছটা, তো সেটা কিন্তু অনেকটাই আর কি মানে ঝাপড়া হয়ে আছে। তো সেটাকে আজকে আর কি আজ কেটে কেটে আলাদা টবে লাগাবো। কারণ কি এই গাছটাকে যদি এভাবে রাখি তাহলে এতটা ফুল পাবো না। আর যদি আমি এখন ওকে আলাদা আলাদা করে আর কি লাগাই তাহলে কিন্তু আমি অনেক ফুল পাবো। তো সেই হিসাব করে দেখো আমি কিন্তু গাঁদা ফুলের গাছটা এখন তুলে নিচ্ছি। গাঁদা ফুলের গাছ আমার সম্পূর্ণ কমপ্লিট তোলা। তারপরে দেখো আমি কিন্তু চারা বানিয়েছি। এই যে প্রতিটা গাছে আমি কিন্তু বোতলের মধ্যে আর কি মাটি ঢুকিয়ে চারা বানিয়েছি। তো এখন আপাতত বোতলের মধ্যে থাক, দেখি ওদের গ্রোটা কীরকম হয়, সেই হিসাব করে ওদের আবার টবে লাগিয়ে দেব। তো আমি কিন্তু এই কাজগুলো করতে খুব ভালোবাসি, আর এইভাবে কিন্তু আমি একটা গাছের থেকে অনেক গাছ তৈরি করি। জানো তো বন্ধুরা, আমি কিন্তু এই যে গাছ ভালোবাসাতে আমি কিন্তু ভাঙাচুরাওয়ালা হয়েছি। কারণ কি আমি কোনো জিনিস ফেলি না, জানো তো। আমি তো জানোই হাতের কাজ করি, কাগজও ফেলি না, আর এই যে বোতল টোতল যা থাকে সেটাও ফেলি না। তো আমি কিন্তু সব রেখে দিই। আর জানো তো আমার এই জিনিসগুলো না দেখি পরে আবার ঠিক আমার কাজে লাগে। তো এই যে দেখো আমার কিন্তু গাছগুলো লাগানো হয়ে গেছে, এখন ওগুলোর মধ্যে কিন্তু জল দিয়ে দিচ্ছি।
আর জানো তো বন্ধুরা, আর আশেপাশে কেউ যদি কোনো কিছু ফেলে তো আমি বলি ফেলে দিও না, আমাকে দিয়ে দিও, আমি না এগুলো দিয়ে কাজ করব। তো সবাই আমাকে দেখে হাসে। তো এই যে দেখো গাঁদা ফুলের গাছগুলো কিন্তু মানে কমপ্লিট আর কি চারা করা। তারপরে চলে আসলাম এই যে এই ফুলগুলো, এই যে টাইম ফুলগুলো, এগুলোর গাছগুলো না অনেক বড় হয়ে গেছে জানো তো, একদম মানে কি বলি, এগুলোকে তো মানে টবে রাখা মুশকিল, কারণ এতটাই এরা আর কি গ্রো করে আর হলো ঝুলে ঝুলে আছে। তো এগুলোকে না আমি আজকে অন্য টবে লাগাবো। আর হলো ওই যে একটা বোতলের মধ্যে দেখো একটা ঘাসের গাছ, সেটাও কিন্তু অনেকটাই গ্রো করেছে। এটাও একটা আমি আমার পাশের বাড়ির আর কি মাসির বাড়ির থেকে নিয়ে এসেছি, তো সেটাও আর কি গ্রো করেছে। তো আমি আজকে না এগুলোকে সব আলাদা আলাদা করে আর কি গাছ তৈরি করব। তো সেই হিসাব করে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এগুলো না অত যত্ন করতে হয় না, অল্প যত্নতে না এরা খুব ভালো গ্রো করে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে গাছগুলো লাগাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যে দেখেছো প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, আমি ছোট্ট থেকে বড় পর্যন্ত বোতল কাপ যা আছে সবটাতে কিন্তু আমি গাছ লাগাই। তো এই যে দেখো গাছ লাগানোটা কীরকম হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই গাছগুলো কিভাবে গ্রো করাবো সেটাও তোমরা তো দেখতেই পারবে যারা নাকি আমার ডেইলি ব্লগ দেখো। আর এদের কিভাবে কি যত্ন নিই না নিই সেটা কিন্তু তোমরা দেখতেই পারবে আমার ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।